বিএনপি সর্বদাই শহীদ আলম ও ফিলিস্তিনের জনগণের পাশে থাকবেন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গাজামুখী সমুদ্র ফুটা নৌবাহিনীর অংশ নেওয়া, দুর্ভিক্ষ ব্যবস্থা পরিচালনা ও আলোচিত শহীদ আলমের পদক্ষেপের প্রশংসা প্রত্যাশা করলেন বিএনপি। গাজা হিসাবে আখ্যায়িত করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার ভেরিফাইড ফেসবুকে বলছেন, গাজামুখী নৌবাহিনীর অংশ নেওয়া শহীদ আলমের উদ্যোগকে কেবলমাত্র একজন সাহসিকতা পুরুষের কাজ। বিবেকমান একজন গর্জন বাংলাদেশের পতাকা বহনকারী তিনি বিশ্বকে স্মরণ করিয়ে দিয়েছেন, বাংলাদেশের জনগণ কখনো নিপীড়িত ও অবিচারের কাছে মাথা নত করে নাই, ভবিষ্যৎ ও করবে না। তিনি আরও বলেন, বিএনপি সর্বদাই শহীদ আলম এবং ফিলিস্তিন জনগণের পাশে থাকবে ইনশা।